Realme Narzo 30A ভাই, 4/64 phone, official phone, box charger সহ আজকের প্রাইস অনলি 6000। রেডমির গেমিং ফোন ভাই আজকে পাচ্ছেন অনলি 4000 টাকা। টেকনো ক্যামন 30S ভাই, এটা অল্প ইউজ ফোন একদম, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন এখনো, বক্স চার্জার সব সহ 8 GB 256 GB.
বক্স চার্জার সহ।
Redmi 12 5G 8 GB 256 GB ভাই, বক্স চার্জার সহ 7 দিনের গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ অনলি 10,500 টাকা। Oppo A3s ভাই, এক পিস নিল 10 পিসের দাম অনলি 4500 টাকা। Realme 7i এটা 8/128 অফিসিয়াল বক্স চার্জার সহ আছে।
Realme 7i।
Poco X3 ভাই গেমিং ফোন 6 জিবি 128 জিবি আজকের অফার অনলি 11,500 টাকা। Realme C35 ভাই 4 জিবি 128 জিবি ফোন অনলি ডিভাইস, এটা পাবেন অনলি 8500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে চলে আসছি, দেখতেই পারছেন ফোনের উপরে ফোন রাখা আছে, অনেক অনেক কালেকশন। অবশ্য আজকে এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি। ভিউয়ার্স দেখতেই পারছেন তিনটা করে ফোন কিন্তু রাখা আছে। এই যে ভিউয়ার্স, এই যে রেডমির যারা গেমিং ফোন চান অনেক অনেক কালেকশন আছে, রিয়েলমির যারা ফোন চান তারাও পাবেন, স্যামসাং এর ডিভাইস পাবেন, অপো ভিভোর তো অনেক অনেক কালেকশন। যারা 3000 4000 টাকারও ফোন নিতে চান অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজ অনেকদিন পর তো আমার চ্যানেলে আসলেন, আজকে কেমন অফার নিয়ে আসলেন বলেন?
জি জি, আজকে ইনশাল্লাহ হিউজ কালেকশন আছে ফোনের।
হুম
যারা ফোন নিতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন।
হুম
যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদেরকে নক করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিয়ে, ভিডিও কল দিয়ে ফোন দেখে নিতে পারবেন। আপনার পছন্দের মতো যেটা হয় এটা নিতে পারবেন ইনশাল্লাহ। অনেক ফোন আছে।
কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে?
যারা ঢাকার বাইরে নেবেন আপনি আগে কনফার্ম হবেন যে নাম্বার ঠিক আছে কিনা, ভিডিও কল দিবেন, দেখবেন, দেখে যদি পছন্দ হয় তাহলে 510 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করবেন আর অ্যাড্রেস দিবেন, আমরা পাঠিয়ে দিব, হোম ডেলিভারি হবে ফোন ইনশাল্লাহ।
ওকে, আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজা, মিরপুর 10 নম্বর গোলচক্কর নামবেন, শাহআলী প্লাজা, গোলচক্কর নামলে শাহআলী প্লাজা পাঁচতলায় দোকান নম্বর 40, Fahim টেলিকমে আসবেন সরাসরি, দোকানে কার্ড দিয়ে দিই।
Fahim Telecom.
যারা দেখবেন ভিডিও দেখা, যারা আসবেন সরাসরি দোকানে কার্ড নিয়ে আসলে বলবেন যে আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, কার্ড দেখাবেন বা ভিডিও দেখাবেন, যতটুকু পারি আপনার আজকে ভিডিওতে প্রাইস কমাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, আমরা একটা কার্ডও দেখাই দিই, তাহলে ডিসকাউন্ট থাকবে আরো। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন ফাহিম টেলিকম। ওকে, আজকে রেট কম থাকবে, তাহলে শুরু করে দিই নাকি?
আচ্ছা, শুরু করি আপনাকে। আজকে আমাদের হিউজ হিউজ ফোনের কালেকশন আছে, হ্যাঁ, প্রত্যেকটি ইউজ ফোনই ভালো ভালো কালেকশনের এবং অথেন্টিক ডিভাইস।
ওকে,
তো যারা নিতে চান 7-8 হাজারের মধ্যে, 5-6 হাজারের মধ্যে সবার জন্যই ফোন আছে আজকে ইনশাল্লাহ।
ওকে
তো আজকে আপনাকে মোটামুটি ভালো কোয়ালিটির ফোন দিয়ে শুরু করি ভাই, হ্যাঁ।
ওকে,
Oppo F21 Pro, এই ডিভাইসটা বক্স চার্জার সহ পাবেন, অথেন্টিক ফোন, একদম জেনুইন, কোনো কিছু চেঞ্জ হয় নাই, অথেন্টিক আছে।
F21 Pro box charger সহ
8 জিবি 128 জিবি, আজকে প্রাইস হবে অনলি 16,500 টাকা।
অনলি 16,500 টাকা।
বক্স চার্জার সহ F21 Pro, in display fingerprint, এটা মাইক্রোস্কোপিক লেন্স আছে এই ফোনটাতে ভাই।
F21 Pro camera কি ভিউয়ার্স? ওকে, নিতে পারেন কিন্তু
যারা ভালো ক্যামেরা ভিডিও করতে চান তারা এই ফোনটা নিতে পারেন, এটা সাজেস্ট থাকবে।
ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
রিয়েলমির খুবই জনপ্রিয় একটা ফোন আছে ভাই, আজকে আপনাকে দেখিয়ে দিই এই ফোনটা, Realme C35, দুই piece আছে, আপনি একটা নেন, দেখেন, genuine phone, original display, original সবকিছু আছে।
C35
4 জিবি 128 জিবি, এটা অনলি ডিভাইস।
অনলি ডিভাইস হবে।
এটা বক্স চার্জার, দাম কমাই দিব আজকে অনলি ৮৫০০ টাকা।
অনলি ৮৫০০।
অনলি ৮৫০০ টাকা রিয়েলমি C35, 4 GB 128 GB, type C চার্জারের ফোন।
ওকে, কিনলে তো জিতবে আজকে, তাই না ভাই?
ইনশাল্লাহ আজকে কিনলেই জিতবে ভাই।
মাত্র ৮৫০০ টাকা।
অনলি আজকে ৮৫০০ টাকা দিয়ে দিব রিয়েলমি C35।
ওকে, তারপর?
আচ্ছা, Vivo Y22।
Y22।
Vivo Y22, এটা 4 GB 128 GB, authentic phone, only device এটা। এটা দিব আজকে প্রাইস অনলি ৮৫০০ টাকা।
এটাও ৮৫০০।
4 GB 128 GB, type C charger, only ৮৫০০ টাকায় পাচ্ছেন ভিভো Y22।
Vivo device. okay, ৮০০০। Y22 কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর?
যারা স্যামসাং এর ফোন চান ভাই, অনেক মজবুত ফোন, ভালো কথা বলতে পারবেন, ভালো চার্জ থাকবে, ভালো ইউটিউব চালাবেন, তাদের জন্য এই ফোনটা 3 জিবি 32 জিবি অনলি ৫৫০০ টাকা।
অনলি ৫৫০০ টাকা।
অনলি ৫০০০ টাকায় Samsung A03। Samsung A03 only ৫৫০০ টাকা আমাদের কাছে পাবেন আজকে।
A03 কিন্তু viewers. ওকে, ফুল ফ্রেশ আছে। তারপর?
রিয়েলমি C55।
C55।
খুবই জনপ্রিয় একটা ফোন ভাই রিয়েলমি C55, এটা 6 জিবি 64 জিবি, অনলি ডিভাইস, এটা পাবেন আজকে অনলি ৯৩০০ টাকা।
অনলি ৯০০০।
অনলি ৯৩০০ টাকা রিয়েলমি C55 ভাই, কেউ দিবে না, কেউ দিবে না এই মার্কেটে।
এত কমে কিন্তু Realme C55 market challenge করা প্রাইস নিতে পারেন।
Market challenge price.
তারপর?
Oppo A12, যারা Charge ভালো থাকবে, গেম খেলতে চান, ছোটখাটো ফোন, খুবই ভালো ফোন, দামও আজকে কম ভাই, 3 জিবি 32 জিবি A12 only ৫২০০ টাকা।
Oppo A12। অনলি ৫২০০ টাকা।
অনলি ৫২০০ টাকা Oppo A12, নতুন দাম এটা ১১,৯০০ টাকা, খুবই ভালো ফোন।
এটা কিন্তু pure hand use phone, এই যে A12, ১১,৯০০ টাকা। আজকে দিচ্ছেন ৫২০০।
অনলি ৫২০০ টাকা পাবেন Oppo A12।
ওকে, তারপর?
ইনফিনিক্স ভাই, যারা গেম খেলতে চান, Charge ভালো থাকবে, Infinix Hot 12i।
হট 30i। 12 বাইটা হট 12 I না 30i?
Hot 12i অথবা হট 30i, এটা হট 30i, হ্যাঁ, 4 GB 64 GB, এটা প্রাইস দিব আজকে অনলি ৭০০০ টাকা।
Hot 30i হওয়ার কথা। হট 30i। অনলি ৭০০০ টাকা।
অফার প্রাইস ১৫,০০০ টাকা ফোন, অনলি ৭০০০ টাকা।
অফার প্রাইস ১৫,০০০ টাকার ফোন অনলি ৭০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর?
স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে, স্যামসাং F23 5G, 6 GB 128 GB, এটা অনলি ডিভাইস, এটা পাবেন আজকে অনলি ১২,৫০০ টাকা।
F23 5G। অনলি ১২,৫০০ টাকা।
অনলি 12, অথেন্টিক ফোন, কোনো কিছু চেঞ্জ নেই, অথেন্টিক ফোন।
অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ পাবেন না। তারপরে?
Poco C3, Poco C3 ভাই, কম কম বাজেটের মধ্যে ভালো ফোন, বড় ডিসপ্লে ফোন, 3 জিবি 32 জিবি, ৫০০০ এমপিয়ার ব্যাটারি, আজকে প্রাইস হবে অনলি ৪৬০০ টাকা।
ওকে, অনলি ৪৬০০ টাকা।
একদম অফার প্রাইস ভাই, অনলি ৪৬০০ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিবে না এই প্রাইসে।
অনলি ৪৬০০ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স। তারপর?
Redmi 9A, 2 GB 32 GB phone, only ৫০০০ টাকা।
Redmi 9A। অনলি ৫০০০ টাকা।
খুবই ভালো ফোন এটা, খুবই জনপ্রিয় একটা ফোন, কম বাজেটের মধ্যে খুবই জনপ্রিয় ফোন, Redmi 9A।
খুবই ভালো ফোন না? ওকে, জনপ্রিয় একটা Redmi 9A।
আচ্ছা, Narzo 30A, এটা বক্স চার্জার সহ আছে ভাই, 4 GB 64 GB, ৫০০০ ampere battery, box charger, authentic phone, আজকে প্রাইস হবে অনলি ৬৭০০ টাকা।
okay,
অনলি ৬৭০০ টাকা Narzo 30A।
৬৭০০ টাকা। Narzo 30A। ওকে, তারপর?
Redmi 9, Redmi 9 ভাই, এটা 4 64, বক্স চার্জার সহ আছে।
Redmi 9।
এটা দুইটা আছে, একটা বক্স চার্জার সহ আছে, এটা অথেন্টিক জেনুইন সব আছে।
কত রাখবেন?
এটা প্রাইস দিব অনলি ৭৫০০ টাকা।
৭৫০০।
আরেকটা আছে বক্স চার্জার সহ, এটা দিব ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা।
আচ্ছা ভাই, আজকের ভিডিও সেরা অফার, Itel.
Awesome.
Itel awesome, এই ফোনটা 2 জিবি 32 জিবি, যারা কম বাজেটে ভালো ফোন চান তাদের জন্য আজকে অফার অনলি 4500 টাকা।
মানে অসামের প্রাইস অসামই হলো কিন্তু, অনলি 4500।
অসাম প্রাইস অনলি 4500 টাকা ভাই,
ওকে, এত বড় ডিসপ্লে একটা ফোন, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, নিতে পারেন,
অনলি 4500 টাকা ভাই। এই ফোন কেউ দিবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
কেউ দিবে না।
রেডমি 7 3 GB 32 GB only 4000 টাকা, আজকের অফার অনলি 4000 টাকা।
Redmi 7 অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে কমাই দিলাম, আগে 4500 ছিল, আজকে অনলি 4000 জান, আজকে লাভ ছাড়া এটা কিনা দাম।
ওকে,
Samsung A03s, A03s 4 GB 64 GB ভেরিয়েন্টের ফোন ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপিআর ব্যাটারি, আজকের প্রাইস অনলি 7000 টাকা।
A03s। ওকে, অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে,
15,000 টাকার ফোন অনলি 7000 টাকা, নতুন দাম আপনি অনলাইনে সার্চ দিলে পাবেন 15,000 টাকার উপরে আছে।
15,000 টাকার উপরে আছে।
রেডমি 10C, যারা হেভি গেমিং করতে চান, পাবজি ফ্রি ফায়ার খেলতে চান, তাদের জন্য এই ফোন সাজেস্ট।
10C
4 জিবি 64 জিবি আজকে অনলি 7500 টাকা।
কত রাখবেন? 7500,
4 জিবি 64 জিবি ফোন অনলি 7500 টাকা ভাই, 14,500 টাকা নতুন দাম এটা।
7500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, 14,500 টাকা নতুন প্রাইস।
Poco M2, এটাও গেমিং ফোন, 4 4 64 অনলি 6500 টাকা, একদম আজকে ভাই পানির দাম 6500 টাকা।
Poco M2 গেমিং, এত কমে M2 পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা, পানির দামে শরবত।
নার্জো N53, এটাও গেমিং ফোন ভাই, 4 জিবি 64 জিবি, 5000 এমপিআর ব্যাটারি, side finger, আজকে অনলি 7500।
ওকে, 7500, গরিবের আইফোন 3 ক্যামেরার মধ্যে নিলেই জিতবেন।
নেন, আজকে নিলেই জিতবেন ভাই, আজকে নিলেই জিতবেন।
তারপর
আচ্ছা, রিয়েলমি একটা ভালো ডিভাইস আছে C55, এটা 8 128 বক্স চার্জার সহ অরিজিনাল, এটা প্রাইস দিব আজকে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
55। ওকে, কত রাখবেন? 11,000। বক্স চার্জার সহ, আরেকটা বক্স ছাড়া আছে যেটা, সেটা পাবেন হচ্ছে 9500, 9300 টাকা।
এটা 9300 টাকা, জান একদম কমাই দিলাম।
ওকে, রিয়েলমি 5
রিয়েলমি 5 ভাই, খুবই গেমিং ফোন, 3 জিবি 64 জিবি, আজকে মাথা নষ্ট হয় অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা,
3 GB 64 GB Realme 5, Snapdragon 665 phone, অনলি 6000 টাকা আজকে ভাই।
Realme 5 only 6000 টাকা। ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন, একটাই আছে, যে আগে কল করবে সেই পাবে।
একটাই আছে, যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করেন। আইটেল A55s, 8 GB 256 GB phone ভাই, একদম অফার প্রাইস আজকে অনলি 8500 টাকা।
A55s,
আজকে একটাই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, একটা আছে, একটাই আছে।
8500 টাকা, এক পিস আছে কিন্তু, এগুলো পিওর হ্যান্ড ইউজ ফোন অবশ্য, যার কারণে এক পিসে আছে, যে আগে কল করবে সেই কিন্তু পাবে। ভিডিওটা দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন। তারপর
Samsung A14 gaming phone, box charger সহ আছে, 6 জিবি 128 জিবি, অনলি 13,000 টাকা আজকে।
A14, অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা পেয়ে যাবেন, অল্প ইউজ করা ফোন।
25,000 টাকার ফোন অনলি 13,000 টাকা, অল্প ইউজ ফোন। ভিভোর গেমিং ফোন ভিভো Y12s, 3 GB 32 GB দুইটা আছে, যার লাগবে তাড়াতাড়ি, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল বডি, সবকিছু original.
Y12s, Okay,
3 GB 32 GB, side mounted fingerprint, only 5500 টাকা আজকের অফার, অনলি 5500 টাকা।
অনলি 5500, আজকের অফার 5500।
দুইটা আছে, যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করবেন।
ওকে, টেকনো ক্যামন 30s,
টেকনো ক্যামন 30s ভাই, কার্ভ ডিসপ্লে ফোনের দাম কম, এই যে অফিসিয়াল, আরো 6 মাসের ওয়ারেন্টি আছে এখনো, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বক্স চার্জার সহ ক্যামন 30s, আজকের প্রাইস দিব অনলি 17,500 টাকা।
ওকে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, অনলি 17,500।
যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করেন, একটাই আছে।
একটাই আছে কিন্তু ভিউয়ার, যার লাগবে খুব দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। তারপর
রেডমির আরেকটা গেমিং ফোন আছে ভাই, heavy gaming phone, Redmi Note 9s, 6 GB 128 GB, এটা অনলি ডিভাইস। আজকের অফার প্রাইস মাত্র ৯৭০০ টাকা।
মাত্র
মাত্র ৯৭০০ টাকা ভাই, আজকে কিনলে জিতবেন এটা।
কিনলেই জিতবেন।
ভিভো Y21, যাদের খুবই জনপ্রিয় একটা ফোন ভিভো Y21, যারা চার্জ ভালো, ক্যামেরা ভালো খুঁজেন তাদের জন্য 4/64 ফোন অনলি ৮৫০০ টাকা।
৮৫০০।
অনলি ৮৫০০ টাকা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের ফোন ভাই, খুবই ভালো ক্যামেরার ফোন এটা।
ফিঙ্গারপ্রিন্ট। ওকে, নিতে পারেন।
Oppo A57, 4 GB 64 GB, box charger সহ আজকে প্রাইস অনলি ৯৫০০ টাকা।
অনলি
অনলি ৯৫০০ টাকা, Oppo A57, box charger সহ অফিসিয়াল ফোন।
চার্জার সহ অফিসিয়াল ডিভাইস পেয়ে যাবেন।
A03s 4/64, এটার প্রাইস দিব অনলি আজকে অনলি ৭০০০ টাকা।
অনলি ৭,০০০।
অনলি ৭০০০ টাকা, 4/64, দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাই দিলাম আপনাকে।
ওকে।
Oppo F20, Samsung F23।
F23।
F23, এটা হচ্ছে অনলি ডিভাইস, এটার প্রাইস কম আছে।
কত রাখবেন?
এটা একটু আনফ্রেশ আছে, এই জন্য দাম কম। এটার প্রাইস অনলি ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা। ওকে, F23 টা?
এটার নতুন দাম ৩০,০০০ টাকা।
৩০,০০০।
একটু আনফ্রেশ, এই জন্য দাম অনেক কম।
ওকে।
Oppo F19s, box charger সহ ফোন। Oppo F19s, 6 GB 128 GB, in display fingerprint, আজকের প্রাইস থাকবে অনলি ১৪,০০০ টাকা।
অনলি ১৪,০০০ টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, নতুন দাম ২৫,০০০ টাকা এটা।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা।
Condition একদম fresh।
Camera full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর?
Realme C30s, 2 GB 32 GB phone only ৫০০০ টাকা পাবেন আমাদের কাছে।
৫,০০০ টাকা, এটা কিন্তু
বড় ডিসপ্লে ফোন, ৫০০০ এমপিআর ব্যাটারি। আচ্ছা, আরেকটা ফোনের অফার দিয়ে দিই আজকে, স্যামসাং A30, 4 GB 64 GB, super AMOLED display.
A30।
এটার প্রাইস দিব আজকে অনলি ৫০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা।
আর একটাই আছে, যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করেন, এই ফোন আর পাবেন না।
ডিভাইস।
রেডমি নোট 10 ভাই, নোট 10, এটা 6/128, বক্স চার্জার সহ। আজকে প্রাইস অনলি ১১,৫০০।
১১,০০০।
যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করেন, একটাই আছে, আর পাবেন না।
আছে কিন্তু। তারপর?
রিয়েলমি এই 7i, Realme 7i, এটা 8/128, অফিসিয়াল বক্স চার্জার সহ আছে। ৮ জিবি 128 জিবি, অনলি ৯৫০০ টাকা আজকে জি।
অনলি ৯৫০০। Realme 7i।
Realme 7i। Oppo Reno 7 5G, Oppo Reno এটা বক্স চার্জার সহ আছে, রেনো 7 5G, 65 ওয়াটের অরিজিনাল চার্জার সহ আজকের প্রাইস থাকবে ৮ জিবি 256 জিবি অনলি ১৭,৫০০ টাকা।
১৭,০০০।
এর নতুন দাম হলো ৪০,০০০ টাকার মতো।
৪০,০০০ টাকার ফোন ১৭,৫০০ টাকা, Reno 7 5G।
Oppo A57, 4 GB 128 GB, এটা অনলি ডিভাইস, এটা প্রাইস দিব আজকে অনলি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা।
অনলি ৯,০০০ টাকা ভাই।
৯,০০০ টাকা।
৪ জিবি 128 জিবির ফোন।
ওকে, তারপর?
স্যামসাং M33 5G, যাদের হেভি চার্জ লাগবে, ৬০০০ মিলি এম্পিয়ার ব্যাটারি, 6 GB 128 GB 5G, নতুন দাম এটা ৩৮,০০০ টাকা। এটা প্রাইস দিব আজকে অনলি ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা।
জি ভাই।
অনলি ১৭,০০০ টাকা। ৩৮,০০০ টাকার ফোন পেয়ে যাচ্ছেন ১৭,০০০।
Only ১৭,০০০ টাকা আজকের phone।
কিন্তু ভালো পাবেন।
আচ্ছা, Poco X4 Pro 5G, এটা অফিসিয়াল ডিভাইস, বক্স চার্জার সহ পাবেন, 6 জিবি 128 জিবি, অনলি ১৭,৫০০ টাকা, জেনুইন ফোন পাবেন এটা।
জেনুইন ফোন কিন্তু এটা। ওকে, তারপর?
পোকো X3 কয়েকটা ডিভাইস আছে, আপনাকে একবারে দেখাই দিই। পোকো X3, 6 GB 128 GB, সবগুলো 6/128।
6/128।
তিনটা আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। পোকো X3 6/128, আজকের অফার প্রাইস অনলি ১১,৫০০ টাকা।
১১,০০০।
অনলি ডিভাইস, অনলি ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকায় Poco X3।
ওকে, তারপর Redmi Note 12
Redmi Note 12, Note 12 এর হিউজ কালেকশন আবার চলে আসছে। 8 জিবি 256 জিবি প্রত্যেকটা ডিভাইস ভাই, বক্স চার্জার সহ আছে। আজকের প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা,
25,000 টাকার ফোন অনলি 15,000 টাকা, অল্প ইউজ, 8 জিবি 256 জিবি।
15,000 টাকা, 10,000 টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, নিতে পারেন। তারপর
আচ্ছা, আপনাকে রেডমির কালেকশন গুলো আগে দেখে দিই। হ্যাঁ ভাই, আমাদের যেগুলো বাইরে থেকে ফোন আসে রেডমি কালেকশন গুলো আগে দেখে দিই।
ওকে,
রেডমি 12 আর রেডমি 12 5G 4G দুইটাই আছে।
রেডমি 12
8 জিবি 256 জিবি, আজকে একই প্রাইস দিয়ে দিও ভাই।
কত দিবেন?
আজকের প্রাইস অনলি 10,500 টাকা।
অনলি 10,500, অনলি 10,500,
11,500 টাকার ফোন, আগের প্রাইস 11,500, আজকের অফার প্রাইস অনলি 10,500 টাকা।
10,500 টাকায় অবশ্যই নিতে পারেন, কিন্তু ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে।
বক্স চার্জার সহ অনলি 10,500 টাকা রেডমি 12 5G।
ওকে, তারপর
রেডমি 13C খুবই জনপ্রিয় ফোন ভাই, খুবই জনপ্রিয় ফোন, এটা আসলে বলা লাগে না, আপনিও জানেন আমিও জানি। Redmi 13C 4G 8 GB 256 GB huge collection আছে। আজকে পাবেন জেনুইন ফোন অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা, বক্স চার্জার সহ পাবেন।
অনলি 9 বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন, নিতে পারেন।
Redmi 13C, Redmi 13C 5G collection আছে ভাই, 5G টা দেখাই দিই আপনাকে।
ওকে,
রেডমি 13C 5G, এটা রেডমি 13C 5G আরো কালার আছে, দুইটা তিনটা কালার আছে।
ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এই যে রেডমি 13C 5G 8 GB 256 GB, এটা নতুন প্রাইস কিন্তু অনেক, 24,000 না 25,000 টাকা। এটা আজকে অফার দিব অনলি 11,000 টাকা, আরো 500 কম।
অনলি 11,000 টাকা,
আলিমের ভিডিও দেখে আসলে আরো 500 কমাই দিব, 10,500, অনলি 10,500 টাকা রেডমি 13C 5G।
অনলি ফ্ল্যাট 11, ও 10,500, অনলি 10,500 টাকা রেডমি 13C 5Gটা।
আচ্ছা, রেডমি 14C genuine product আছে, ভালো কালেকশন আছে ভাই, দেখেন।
ওকে,
রেডমি 14C এটা বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন বক্স চার্জার সহ। আজকের প্রাইস অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা, 8 জিবি 256 জিবি, ভালো কোয়ালিটির ফোন।
অনলি 10,000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
আচ্ছা, রেডমির আরো কিছু ফোন আছে ভাই, যারা কম বাজেটে গেমিং ফোন চান, Redmi Note 8, Note 8 6 GB 128 GB, সব কালার অ্যাভেলেবেল আছে।
Redmi Note 8
আপনার এটা বক্স চার্জার সহ পাবেন অনলি 7,500 টাকা আজকের প্রাইস।
অনলি 7,500,
8,000 টাকা করে বেচি, আজকের প্রাইস অনলি 7,500।
7,500,
আচ্ছা, রেডমি নোট 8 প্রো ভাই, এটাও গেমিং ফোন। যারা হেভি স্মুথলি ফোন চালাতে চান রেডমি নোট 8 প্রো নিতে পারেন, 8 জিবি 256 জিবি, আজকের প্রাইস অনলি 8,500 টাকা।
অনলি 8,500, অনলি 8,500 টাকায় রেডমি নোট 8 প্রো
একদম হিউজ কালেকশনের ডিসকাউন্ট ভাই। রিয়েলমির একটা ডিভাইস আছে ভাই, রিয়েলমি 10T 5G।
10T 5G।
যারা কম বাজেটের মধ্যে ভালো 5G phone চান, ভালো ক্যামেরার ফোন চান, একটা ক্যামেরা অনেক সুন্দর এই ফোনটা, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকের প্রাইস দিব অনলি 10,500 টাকা।
অনলি 10,500,
রিয়েলমি 10T 5G, এটা নতুন দাম 23,000 টাকা, বক্স চার্জার সহ অনলি 10,500 টাকা, কন্ডিশন ফ্রেশ, পুরো নতুনের মধ্যে পাবেন।
23,000 টাকার ফোন, ক্যামেরা কিন্তু অসাধারণ, কন্ডিশন একদম নতুনের মতো।
রিয়েলমি 7 5G দুটা ডিভাইস আছে, আনকমন ডিভাইস এগুলো, এগুলো কোথাও পাবেন না। রিয়েলমি 7 5G, এটাও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস হবে আজকে পাঞ্চহোল ক্যামেরা অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা ভাই, একটা ভালো ফোন দেখাই আপনাকে, Oppo Reno 2Z। এটা হচ্ছে পপ আপ ক্যামেরার phone, 8 GB 256 GB, in display fingerprint, pop up camera.
Selfie pop up. Okay,
যারা ভালো ক্যামেরা খুঁজেন যে না ভাই অনেক ভালো ক্যামেরা দরকার, ভিডিওগ্রাফি করবেন, ভালো স্পিড চান ফোনের, এটা নিতে পারেন।
ওকে,
আজকে এটা 8/256 বক্স চার্জার সহ আছে, এটা দিব আজকে অনলি 11,000 টাকা।
কত রাখবেন? অনলি 11,000 টাকা, 10,500 টাকা Oppo Reno 2Z selfie pop up
আরো 500 কম নেন, 10,500 টাকা করে দিলাম আজকে। নেন ভাই Oppo Reno 2Z, Oppo A53s 5G, Oppo A53s 5G, 8 GB 256 GB, একদম অথেন্টিক ফোন।
5G,
যে নিবেন আমাদের কাছ থেকে বক্স চার্জার সহ পাবেন অনলি আজকে 8,500 টাকা, অনলি 8,500 টাকা 5G phone ভাই।
8,500 টাকা, অনলি 8,500 টাকা, 5G device,
Oppo A55s 5G, Oppo A56 আজকে সেম প্রাইসে দিয়ে দিও ভাই।
5G,
আজকে এই দুইটা ফোন আজকে বেচে আগে ছিল 10,500, আজকে অনলি 9,500, অনলি 9,500 টাকা বক্স চার্জার সহ Oppo A55s, A56 same price দিয়ে দিলাম আজকে।
9,500, box charger.
দেন Oppo in display ফিঙ্গারপ্রিন্টের আরেকটা ফোন আছে Oppo F15, এটা খুবই জনপ্রিয় ক্যামেরার জন্য, স্পিডের জন্য।
Okay, তারপর Oppo F15,
Oppo F15 8 GB 256 GB, এটার প্রাইস দিব আজকে বক্স চার্জার সহ অনলি 8,000 টাকা, অফার প্রাইস অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা Oppo F15।
Oppo F11 ভাই, খুবই সুন্দর একটা ফোন, F সিরিজের ফোন, সাউন্ড কোয়ালিটি ভালো, 8 জিবি 256 জিবি, ক্যামেরা ভালো হবে।
Oppo F11
এটার প্রাইস হবে অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
জি।
তারপর
আচ্ছা, ওপ্পোর একটা কম দামি ফোন দেখা যায় Oppo A3s।
Oppo A3s
Oppo A3s যাদের লাগবে, যারা পাইকারি নেবেন, খুচরা নেবেন, সেম প্রাইসে দিব আজকে অনলি 4,500 টাকা, বক্স চার্জার সহ অনলি 4,500 টাকা।
অনলি 4,500, 4,500 টাকা Oppo A3s কিন্তু পেয়ে যাচ্ছেন।
Oppo A53 8 GB 256 GB ভাই, punch hole camera, type C charger, এটা নিতে পারেন আজকের প্রাইস অনলি 7,500, অনলি 7,500।
Oppo A53, ওকে, অনলি 7,500,
A53 8 GB 256 GB, এটা নতুন দাম অনেক, 17,000 না 18,000 টাকা নতুন।
8/256 ভেরিয়েন্ট, 17 না 18,000 টাকা। তারপর
Oppo A15s, A15s এটা 8/256, এটা দিব আজকে অনলি 7,200 টাকা, অফার প্রাইস অনলি 7,200।
A15s অনলি 7,200, অনলি 7,200।
ভিভোর কিছু কালেকশন আছে ভাই, ভিভোর যা জনপ্রিয় phone Vivo Y11, Y11 যারা নিবেন আমাদের কাছে পাইকারি খুচরা সেম প্রাইসে নিতে পারবেন।
Y11
8 জিবি 6 জিবি 128 জিবি আছে, বক্স চার্জার সহ ভাই আজকে অনলি 5,300 টাকা, অনলি 5,300 টাকা ভাই, offer price only 5,300।
অনলি 5,300। Vivo Y11 আজকের অফার অনলি 5,300।
Vivo Y17 huge collection আছে, যার লাগবে নিতে পারেন।
Vivo Y17,
8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ 5,000 এমপির ব্যাটারি, আজকের প্রাইস অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা বক্স চার্জার সহ ভাই।
ওকে, অনলি 6,000 টাকা। এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 6,000 টাকা পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ভিভোর গেমিং ফোন ভিভো Y50 ভাই, 8 GB 256 GB, 8 GB 128 GB, genuine device, box charger সহ আজকের প্রাইস ভাই অনলি 7,700, অনলি 7,700 ভাই।
অনলি 7,700, অনলি 7,700,
ভিভো Y19 ভাই, যারা ভালো ক্যামেরা ভালো ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য ভিভো Y19 আজকের প্রাইস অনলি 6,500 টাকা, অনলি 6,500।
6,500, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা। ওকে, Vivo S1
Vivo S1 Pro in display ফিঙ্গারপ্রিন্টের phone ভাই, ভিভো S1 8 GB 256 GB, আজকের প্রাইস হবে অনলি 8,200 টাকা, আলিম ভাইয়ের ভিডিও দেখে আসলে আর 200 টাকা ডিসকাউন্ট দিব এটাতে, অনলি বরাবর 8000 বক্স চার্জার সহ।
অনলি বরাবর 8000 টাকা।
Vivo S1 Pro, S1 Pro huge collection আছে আমাদের কাছ থেকে, পাইকারি খুচরা সেম প্রাইসে নিতে পারবেন।
S1 Pro,
এটা 8 GB 128 GB in display fingerprint box charger সহ, 48 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর।
ওকে,
এটা নিতে পারবেন অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা,
অনলি 8000 টাকায় 8 GB 128 GB in display ফিঙ্গারপ্রিন্টের phone.
In display fingerprint সহ,
ভিভো V15 ভাই, পপ আপ ক্যামেরা, এটা খুবই জনপ্রিয় একটা phone.
selfie pop up,
Selfie camera pop up হবে, 8 GB 256 GB box charger সহ আজকে প্রাইস অনলি 7500, অফার price only 7500।
অনলি 7500, only 7500। তারপর
ভিভোর একটা ভালো হাই কোয়ালিটির ফোন আছে, এটা নতুন দাম 30,000 টাকা ভাই। এটা আর Y73s 5G phone, 8 GB 256 GB, আজকে প্রাইস দিব ভাই আজকে অনলি অনলি 9800 টাকা।
5G অনলি 9800 টাকা, 9800 টাকা।
লন, একদম কমাই দিলাম 9800 টাকা ভাই, 10,500 11,000 প্রাইস ছিল, অনলি 9800।
ওকে, তারপর
আচ্ছা, আমাদের কাছে কিছু আইফোনের কালেকশন আছে, যাদের আইফোন কম দামে আইফোন লাগবে, বেশি দামে লাগবে, সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
ওকে, iPhone 6s
iPhone 6s, 6s 64 GB, আজকের অফার প্রাইস বক্স চার্জার সহ অনলি 8500 টাকা, অনলি 8500 টাকা ভাই।
অনলি 8500, আইফোন 6s,
iPhone 6 plus, 6 plus 64 GB, এটা বক্স চার্জার সহ পাবেন অনলি 8700 টাকা, একদম কমাই দিলাম।
6 plus 8700, অনলি 8700। তারপর 6s plus
iPhone 6s plus, 6s plus huge collection আছে, বক্স চার্জার সহ পাবেন, জেনুইন ডিভাইস, আজকে এটা পাবেন আমাদের কাছে অনলি 9800 টাকা, একদম কমাই দিলাম ভাই।
অনলি 9800 টাকা, iPhone 6s, 6s plus, iPhone 7
6s plus এটা। iPhone 7, iPhone 7 128 GB, 128 GB box charger সহ আছে, এটার প্রাইস থাকবে আজকে অনলি 10,500 টাকা।
only 10,500, iPhone 7 plus
আইফোন 7 প্লাস 128 GB, এটা আপনার 128 জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ পাবেন অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা, iPhone 7 plus only 14,000 টাকা, 8 plus
iPhone 8 plus, 8 plus এটা 64 জিবি, এটা ব্যাটারি চেঞ্জ করা, অনলি ডিভাইস, এটা পাবেন অনলি 14,500 টাকা।
অনলি ডিভাইস অনলি 14,500 টাকা, XS Max
iPhone XS Max, XS Max এটা 256 জিবি বক্স চার্জার সহ আছে, এটা পাবেন অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা আইফোন XS Max। তারপর
তো এই ছিল আজকের কালেকশন ভাই। আর তারপরে যাদের যা ফোন লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
যারা ঢাকার বাইরে কুরিয়ার নেবেন, এই যে অনেকে প্রতারিত হয় যে ভাই ফোন দিছি আরেক নাম্বারে, তো আরেক নাম্বারে ফোন দিবেন না, আমাদের কার্ড দেখবেন, আমাদের কার্ডের নাম্বার আছে, ফোন দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখা পছন্দ হইলে ফোন অর্ডার কনফার্ম করবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন শুধু, আমরা ফোন হাতে পৌঁছে দিব, বাকি টাকা ফোন হাতে পাই দিয়ে দিবেন।
এই যে এখানে কার্ড দেখবেন।
ঠিক আছে ভাই।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন ভাই আপনারা?
আমাদের প্রত্যেকটা ফোনে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আমাদের রিপ্লেসমেন্ট সিল থাকবে, নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, হ্যাঁ 7 দিনের মধ্যে।
ওকে, আপনার শপ
আর 1 বছর বা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদেরকে 10 দিনের রিপ্লেসমেন্ট দেওয়া হবে। ঠিক আছে ভাই।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর আসবেন, Shah Ali Plaza, level 4, shop নং 40 দেওয়া আছে, আমাদের কার্ডও দেওয়া আছে অ্যাড্রেস, ফাহিম টেলিকম সরাসরি চলে আসে দেখে নিতে পারবেন ফোন।
ফাহিম টেলিকমের এখানে অ্যাড্রেস দেওয়াই আছে কিন্তু। ওকে ভিউয়ার্স, তাহলে শেষ করে দিই। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, 10টা কেন 20টা থেকে একটা নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।